ওদের বাড়িতে ওই যে যাচ্ছি এখন নেপোদের বাড়ি। কয়েকদিন আগে ওদের বাড়িতে একজন মারা গেছে। দাদা পরে যাবি আমাদের বাড়ি। কিসের বড়া খাচ্ছিস? বড়া একদম চেটে চেটে খাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এই যে এইমাত্র রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে শ্বশুর শাশুড়িকে খাবার দিয়ে ছেলেকে খাওয়া দাওয়া করে নিজে খেয়ে দিয়ে আসলাম। তো ছেলের খাওয়া আর শাশুড়ি মা শ্বশুরমশাই অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। ওরা খাওয়া দাওয়ার পরে সব কাজ কমপ্লিট করে আমি এইমাত্র খেয়ে দিয়ে যাচ্ছি ছেলেকে আনতে, কারণ ছেলের খাওয়া হয়ে গেছে। তার মধ্যে গিয়েছিল কাকি আমাদের বাড়িতে। তো কাকিকে দেখে আমার ছেলে একটুকু থাকতে চায় না বাড়িতে। তো ছেলে কাকির সাথে গিয়েছে হলো নেপোদের বাড়িতে। ওই যে যাচ্ছি এখন নেপোদের বাড়িতে ছেলেকে আনতে। দেখি ছেলে ওই জায়গায় যেয়ে কি কি দুষ্টুমি করছে। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, রোদ্রুর একটুকু কোনো মানে কি বলবো কোনো ই নেই, মানে একটু যে তাপমাত্রা থাকবে, তাপমাত্রা বলতে রোদ্রুর যে একটা ঝলক থাকে সেটাই দেখা যাচ্ছে না। তো আজকে সারা দিন থেকে কিন্তু ওইভাবেই চলছে। তো দেখো এই যে চারপাশটা একদম জঙ্গল, জঙ্গলের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, তার মাঝখানে একটা রাস্তা, রাস্তা দিয়ে আমি যাচ্ছি। দেখো এই যে বেগুন ক্ষেত, বেগুন খেতে কিন্তু অনেক বেগুন হয়েছে, কিন্তু বেগুন ক্ষেতটা যত্ন করা হয় না, কারণ কি বলবো অনেক কাজ, শ্বশুর মশাই এর মধ্যে জল টল দিতে পারে না, তো ওইভাবেই ওই জায়গায় রয়েছে। তো জল দিলে বেগুনগুলো ভালো হতো, কিন্তু বেগুনগুলো কিন্তু খেতে অনেক টেস্টি আছে, কিন্তু কি বলবো জল দেওয়ার সময় হয় না। ওই যে দেখো নাপোদের বাড়িতে যাচ্ছি এখন। তো আজকে রান্না করেছিলাম কাতলা মাছের ঝোল আর গাজর ভেজেছি শর্টকাট। তোমরা তো জানোই যে কালকে বাবার বাড়ি থেকে এসেছি, তোমাদেরকে বলেছিলাম যে আজকে আসার কথা ছিল, তো আমার বর কালকে রাত্রি আমাকে 9টার দিকে নিয়ে চলে এসেছে খুবই তাড়াহুড়োর মাঝখানে, কারণ শাশুড়ি মা ছেলে দেখার জন্য পুরো পাগল হয়ে গিয়েছিল। তো ছেলেকে নিয়ে রাত 9টায় রওনা দিয়েছি, রাত 10টার দিকে চলে এসেছি টোটোর মধ্যে, কারণ আস্তে আস্তে এসেছি। রাস্তায় প্রচুর কুয়াশা পড়েছিল, কোনো কিছু দেখা যেতেছিল না, তো ওইভাবে অনেক কষ্ট। রাত 10টার দিকে তোমাদের সাথে আর ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ তোমরা তো জানোই ওই টাইমে অনেক মানে বাবার বাড়ি থেকে আসার পরে অনেক কাজ থাকে, আর অনেক রাত্রি হয়ে গেছিলো, 10টা বেজে গিয়েছিল। তো তখন এসে কোনো রকমে জামা কাপড় চেঞ্জ করে অমনি ছেলেকে ঘুমানোর জন্য রেডি করে দিয়েছি। তারপরে তো তোমরা জানোই ঘুমিয়ে পড়েছি, কারণ প্রচুর ঠান্ডা, ঠান্ডা মানে রাত 10টা মানে অনেক সময়। তো দেখি ছেলে রমেনদের বাড়িতে, নেপোদের বাড়িতে কী করছে। তো নেপোর বাবার নাম কিন্তু রমেন। তো কয়েকদিন আগে ওদের বাড়িতে একজন মারা গেছে। তো ওই যে দেখো, ওই যে কাকি, ওই যে কাকি আমার গলার সাউন্ড পেয়েই বুঝে গেছে যে টুকুর মা এসেছে। তো ওই যে নেপোদের বাড়িতে আসলাম, দেখো আমার ছেলে কি কি করছে দেখো, তোমাদের দেখাই। যে নেপো কি কি খাচ্ছে দেখো, বড়া খাচ্ছে।
পেয়ারা খাচ্ছে।
কিসের বড়া খাচ্ছিস? কিসের বড়া খাচ্ছিস রে নেপো?
কি বাবা ধনে পাতা না?
ধনে পাতার বড়া। বাবান তুই কি খাচ্ছিস? হ্যাঁ পেয়ারা।
বাবা কি খাইতেছো বলো?
আসো, তোমাকে নতুন প্যান্ট পরাইয়া দিচ্ছি, তুমি লুকাইলা কেন? আসো।
ওই যে না পড়া হয়েছে।
ও কি কি দিল?
কি এসছে বলো? অনেক কিছু।
পিঠাটা দেয় নাই।
নেপো বাবা খাচ্ছে মোবাইলের আলো জ্বালিয়ে, দেখো দেখাই যায় না। এত অন্ধের মধ্যে তোমরা কেমন করে খাবা গো?
সবাই খাবে। ওই যে মোবাইল চালাইছে রবেন।
নেপোর ঠাম্মা।
আমার কি নেটে সাইড দিবে নাকি ভিডিও করে?
হ্যাঁ দেখো
তাহলে হাজারে দাম না 500 টাকা।
ওদের বাড়ির ঠাকুর। নেপোদের যে ঘর রং করেছে দেখো। নেপোর দাদু কয়েকদিন আগে মারা গেছে, 1-2 মাস হলো।
আসো আসো আসো, যায় না।
এখন যাবে না, আসো। ওটা ছালা ধরা, ওটা নেপোর ঠাম্মা।
ঠাম্মি গেল, ঠাম্মি।
আসো।
চলো চলো, যা হয়েছে না, চলো।
তো এখন বাড়ি চলে যাব।
কি গো,
দেখো
চলো। খাবি না? ডিম দেখা চলো। কাটবো তো,
এই ওকে বাড়ি এমনিতেই ভাঙ্গা,
চলো। নেবো তো, আছে তো।
চলো জায়গা, ওই জায়গায় আগুন জ্বালাইছে দাদু, দেখ গা চল।
চলো, আগুন তাবাই গেছে।
এই জন্য নেপো খাচ্ছে দেখো, বড়া একদম চেটে চেটে খাচ্ছে।
নেবোটা কি ফুটা দিছ? কি ফুটা? কি ফুটা? আলতার ফুটা দেয় মানে
নেপো আজকে কি কি দিয়ে খাইলি?
তরকারি বড়া।
কিসের তরকারি রে?
ডিম।
ডিম। তুই ভাত খাইলি না?
ডিমের তরকারি, ডিমের তরকারি।
অন্য ডিমের তরকারি, অন্য ডিমের তরকারি। স্কুলে গেছিল যে আজকে প্রথম। চলো,
বাবা নাই, চলো যাই গা,
ওই যে নেবো সাথে দেখো না,
পরে আসবো আবার।
এখন এগুলো খাইছি।
নেপো আজকে প্রথম দিন স্কুলে গেছে, তাই বলছে কি কি দিয়ে খেয়েছে দেখো। স্কুল থেকে থালও দিয়েছে খাওয়ার জন্যে, আবার ডিম দিয়ে দিয়েছে। স্কুলেও ডিম দিয়েছে, বাড়িতেও ডিম দিয়েছে। সেটাই বলছে যে দুই জায়গায় ডিমের তরকারি। তরকারি এখনো বলতে পারে না, ও তরকারি বলছে। দেখো
দাদা তুমি কি দিয়ে খাইছ?
এই যে তুমি মাছ দিয়ে খাইলা না?
ডাল দিয়ে আর কি? আর কি?
তো আমার ছেলে মাছ দিয়ে খেলেও বলে ডাল দিয়ে খেয়েছে। তো এই যে দেখো।
ডাল আলু ভাজা তো শুরু হয়েছে, মানে খুব হান। শোনা, তুমি কি কি দিয়ে খাইছ? আর কি? আর কি? নেবো দাদা গেছে গা, খাইতে গেছে।
ওইটা দিয়ে বের হ, বের হ, বের হ।
বাড়াও, চলো যাই গে আমরা। বাবান
আয় না
বাবা আসতেছে কিন্তু, চলো। তো এখন নেপোদের বাড়ি থেকে যাবো গা।
আয়, একটু লাস্ট লাগাই দে, নাই যাও না, দেখ না।
নেপো আজকে স্নান করছস? হ্যাঁ নেপা, স্কুলে স্নান করে যাওয়া লাগে তো।
সকালে যাই।
স্কুলে সকালে 10টার দিক গেছিস না? ওই যে এখন বাড়ি চলে যাচ্ছি। নেপো আমার ছেলেকে আগিয়ে দিতে আসলো, নয়তো আমার ছেলে যাবে না। তো এই যে দেখো যাচ্ছি এখন বাড়িতে, আমার ছেলে যাচ্ছে। টাটা দাও নেপোকে, বলো ভাত খাগা, খায়া দেয়া পরে যাবি আমাদের বাড়ি।
আমার যাবে।
যাবি।
যাবে।
তো এই যে ছেলে দেখো মাস্তানের মতো যাচ্ছে।
গান করতে করতে যাও।
না।
নাঙ্গা ল্যাংড়া।
এটা আবার কেমন গান? এই যে কাকি যাচ্ছে।
আল্লাহ আল্লাহ। হ্যাঁ, কোথা ঠিক আছে?
কুয়াশা, এখনই কুয়াশা পড়ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।